ও শাবাশ, ও
চুমা চুমা পুরো। এত কষ্ট করে ওনারা যে বানান।
দেখো আমার, তাই এখন কোথায় যাচ্ছ?
দুজনকে ফোন করলাম,
কাঁদছে কেন?
চারটে লাথি তুই মেরেছিস,
কে আমাকে মেরেছিস না তুই? হ্যাঁ
ও তো ভয় উঠে পড়েছে এখন।
চারটে লাথি, একটা এখানে আর একটা এখানে।
আর
কে মেরেছে?
আচ্ছা, তারপর
মরে যাস তুই বাবার মাঝে,
হ্যাঁ, তারপর রাত্রে আরো অনেক কিছু বলেছে আমাকে, সেগুলো থাক বললাম না।
শোনা এই মেস করেছে।
ভালো লাগছে না আমার, দিস না।
আর দেবো না তো, দেখো
এটা ভালো লাগছে,
দেবো তাহলে।
তাহলে দিতে বারণ করছে।
দে।
6 জানুয়ারিতে আমরা প্ল্যানটা শুরু করবো। 6 তারিখ আমরা যাবো, ট্রেন ধরবো, 7 তারিখ থাকবো, 8 তারিখ থাকবো, 9 তারিখ থাকবো, 10 তারিখ আমরা ওখান থেকে ট্রেন ধরে 11 তারিখের মধ্যে বাড়িতে চলে আসবো।
আমি তো দেয় নাই তো কাঞ্চন দে।
গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। আজকে সুপ্রভাতটা হলো ভাইদের ইনভিটেশনে, ফুডি গ্রেটকে ইনভিটেশন জানালো রানাঘাট ব্রতী সংঘ শরৎ উৎসব। ওদের উদ্বোধনীতে কিন্তু ফুডি গ্রেটকে ইনভাইট করলো। খুব ভালো লাগলো সকাল সকাল এরকম ইনভাইট পেলে কার না ভালো লাগে। কি বলতে চাইছিস?
কালকে রাত্রিবেলায় চারটে লাথি তুই মেরেছিস,
হ্যাঁ, কে আমাকে মেরেছিস না তুই? হ্যাঁ
ও তো ভয় উঠে পড়েছে এখন।
চারটে লাথি, একটা এখানে আর একটা এখানে।
আর
কে মেরেছে?
আচ্ছা, তারপর
মরে যাস তুই বাবার মাঝে,
হ্যাঁ, তারপর রাত্রে আরো অনেক কিছু বলেছে আমাকে, সেগুলো থাক বললাম না।
কি বলেছি তোকে? আমি তোকে কি বলেছি?
সেটা বললাম না।
চোখে মনে হয় উল্টা পাল্টা বলেছে।
হ্যাঁ, সারা রাত্রি ঘুমাতে দেয়নি।
আচ্ছা, আর ও কি করে জানো?
হ্যাঁ,
ও ওর নাকি জায়গাই হয় না, ও এতটা জায়গা থাকে ও শুধু উল্টেই যাবে, ও শুধু আমাকে ধাক্কা মারে।
এক হাত জায়গা থেকে এরকম।
এক হাত জায়গা এক্সট্রা বাঁচিয়ে রাখে।
না, তোর খুব জায়গা লাগে, তুই সময় লাথি মারিস ওর কাছে।
ও কি করে, ও ভূতের ভয়ে, ভূতের ভয়ে আমার জয়া ধরে,
আর
ভূতের
আর ওই চেয়ারটা আমার জয়া ধরে, তো আমার সরা হয় বলো।
আমি জানি তো, ও আমার পাশে সবে তো মুখে লাথি, মাথা চলে যাবে নিচে আর পা আমার মুখে।
কি বলছে বইটা ভুলভাল বলছে।
ওর কাছে শুতে পারবে না, পাবি না, ওর কাছে শুতে পারবি না।
মাথা ওইখানে, পা এখানে, বা মাথা এখানে পা ওখানে।
এত সুনাম করতে হবে না, ঠিক আছে, thank you so much. আজ সকালে কি খাওয়া দাওয়া হবে দাদা?
আমি চা দিয়ে রুটি খেলাম একটা,
তা খাওয়া হবে না যে কিছু?
হ্যাঁ, রুটি আছে তো, হ্যাঁ রুটি আছে,
আর কিছু নিয়ে আসুন, রুটি আছে, হয়ে যাবে।
তো রুটি দিয়ে খাবো কি দিয়ে?
রুটি ডিম আছে, ভাজা আছে।
আর ডিমের পোচ করবো না ভাই, আর ডিমের পোচ করবো না ভাই, আর আমি খাবো,
আর ডিম, আবার ডিম। কালকে এক ডিম পোচের জন্য হাত পাত পুড়ে গেছে, খাওয়া হয়নি।
আর আমি খাবো না ডিমের পোচ।
তন্দুরি খেয়ে এসছে, তোরা তন্দুরি খেয়ে এসেছিস।
কোথায় তন্দুরি খেয়েছি?
হ্যাঁ, তন্দুর রুটি, তারপরে ইয়ে খেয়ে এসছিস,
হ্যাঁ
হ্যাঁ,
তন্দুরি খেয়ে এসেছিস।
এটা ইয়ে চানা।
না না,
কি বলছে? হ্যাঁ নমস্কার,
নমস্কার নমস্কার,
বলছি আজকে 10টা নানপুরি পাওয়া যাবে?
আসুন দোকানে আসুন।
এই তো যাচ্ছি। এই হ্যাঁ,
আচ্ছা আসুন আসুন।
বাবার কথা বল।
আর আপনার চাহিদাটা বন্ধ হয়ে গেল, মানে আপনার এবার খরচাটা হবেই, বুঝেছেন? বাবা ভেবেছিল দোকানটা বন্ধ থাকবে, বুঝেছো তো? <laughs> না? হুম হুম হুম
দুজনকে ফোন করলাম,
কাঁদছে কেন? কি বানাইছে? ও সাবাস!
চুমা চুমা পুরো।
এত কষ্ট করে ওনারা যে বানান, এই জন্য হ্যাটস অফ ওনাদেরকে, আমার খুব ভালো লাগছে।
ও
মানে কষ্ট করে তো বানিয়েছে, তুই বল।
হ্যাঁ অবশ্যই।
আগে ডাউনলোড করেছে, স্ক্রিনশট করেছে, তারপরে ব্যাপারটাকে নিয়ে এডিটিং করেছে,
হ্যাঁ, তারপরে এত সুন্দর করে
ওকে এত
মানে কত
এডিটিং, চোখে আইলাইনার দিয়েছে,
ভালোবাসে,
কত টাইম এদের হাতে,
ঠোঁটে ঠোঁটে লিপস্টিক দিয়েছে,
লিপস্টিক দিয়েছে, ওকে টাক করে দিয়েছে,
এদের হাতে কত টাইম।
আবার লিপস্টিক। ও সূর্পনখা বানিয়ে দিয়েছে আমাকে।
টাকায় তো কিছু বানাইনি বাবার ভাগ্যে।
এ পুজোর ডাক করে দিয়েছে,
ও বাবা, তাহলে ফ্রি এবারকার ঢাক নাকি?
পুজোর ডাক, ওই রাজশ্রী বানিয়ে দিয়েছে।
এটা কি আবার রাজশ্রী তোমার জন্য।
ভাই আমার কেউ বানান একটা, যেচে বাস নিচ্ছি,
আজকে ভিডিওটাতে বলে দেবে তোকে, আজকে ভিডিও বানিয়ে দেবে।
যেচে বাস।
ইমা সে কি
হাওয়া হাওয়া।
করেছি আমি আর প্রদীপ দা বাজারের উদ্দেশ্যে। তবে এখন আবার মায়ের সে ওষুধপত্রগুলো নিতে হচ্ছে। চলো, আজ ঘোষ কেবিন বন্ধ নাকি? হ্যাঁ বন্ধ। ও বন্ধ না, ভেতরে খোলা।
না না, এই কি লিখেছে দেখেছিস ওখানে?
কি লিখেছে? আজকে অর্ডার আছে, দোকান বন্ধ থাকবে। ও তাই বলি এখানে যে অর্ডার আজকে, মানে চাইলে মানুষ এখানে অর্ডারও দিতে পারে, তাই তো?
একদম একদম।
জমিয়ে কিন্তু মানুষ চাইলে এখানে অর্ডারও দিতে পারে।
150, 200, 250 মানুষের খাবার ঘোষ টিফিন থেকে দেওয়া হয়, কোনো ব্যাপার নেই।
সাবাস, এই যে বৌদি এখন বাড়ছে, আর এই যে সব অর্ডারগুলো হচ্ছে, সব অর্ডারগুলো রয়েছে।
তবে তোমাদের ভালোবাসা, বাবার আশীর্বাদ করে খাচ্ছি।
সুন্দর সুন্দরভাবে চলছে, সুন্দর, খুব সুন্দর। কৃষ্ণদা ভেবেছিল নানপুরি খাওয়াবে, কিন্তু খাইছে আমাদের কি, খাওয়াবে আমাদের কি পোলাও, চিকেন কষা।
বাসন্তী পোলাও।
এই যে দিয়ে দিয়েছে পৈতাকে। কি অবস্থা? চলো এরপরে আমরা কি করে শেয়ার করছি। আই তুই নাকি মেনটেন করছিস নানপুরির দোকানে, তুই কেন?
তোর সাথে আসলাম, তোর সঙ্গে দেখা হলো ঘুম থেকে উঠে।
বাহ, তার মানে আমি যেখানে আসবো তুই সেখানে আসবি।
তুই আমার মোটিভেশন, তুই আমার মোটিভেশন ভাই খাওয়ার দিকে।
তা আমি তো জিমে যাই না, তুই জিমে যাচ্ছিস কেন? মোটিভেশন।
আর বডি যেন তোর মতো নয়, তাই জিমে যেতে হবে।
ও কিন্তু এখন তেল ফেল দিয়ে এখন বানিয়ে খাওয়াবে আমাকে মা তারা টিফিন। এই যে আমাদের মিশন গেট, এর সামনেই। ব্যাপারটা হচ্ছে আমাকে তো দাদা বোকা বানাইছে, এখন কি করবো, কিছু তো লাগবে খাওয়ার, তাই দাদার কাছে ভাজাভাজি চলছে। দাদা দেখছেন ভাজাভাজিটা দেখছেন? ডক্টর চয়েসে তেল ইউজ করছে দাদা। বাস তেল তো মনে হয় শেষ হয়ে ফুলকো ফুলকো নানপুরি একদম। দেখো আমার, তাই এখন কোথায় যাচ্ছ?
বলো, সোজা হয়ে না, বাড়ি যাচ্ছি বলো, জোরে বলো।
স্কুলে যাচ্ছ নাকি বাড়ি যাচ্ছ? বাড়ি যাচ্ছ। তোমার নাম কি? বাবা, খুব ভালো থেকো, টেক কেয়ার। আসছি দিদি ভাই, টাটা টাটা, টেক কেয়ার।
টাটা করো, হাঁপা দিয়ে দাও।
আরে লাভলি। আর কিন্তু বাড়াবাড়ি চলছে সুন্দর করে, এদিকে নানপুরি, ওইদিকে ঘুগনি কচি করে, তাই তো?
ইয়েস।
সুন্দর নানপুরি, কিন্তু নানপুরিটা খুব মোটা না বুঝদা? কিন্তু তরকারি কি কিরকম তরকারি? তরকারি আমাদের ঘোষ কেবিনের মতন কি?
না,
এটা কোন দোকানে?
এটা অন্য দোকানের।
কেন ঘোষ কেবিন কোথায় গেল?
নানপুরিটা খুব ভালো, তরকারিটা ঠিকঠাক। চল, আজকে আমাদের কৃষ্ণদা আমাদের বোকা বানিয়েছে, তার জন্য thank you very much কৃষ্ণদা। তুমি আমাদের নানপুরি ডেকে নিয়ে ফোন করে বলে যায় হ্যাঁ আসো আসো বলে আমাদের পোলাও ধরিয়ে দিয়ে ছেড়ে দিয়েছে।
ঘুষ টেবিল
এটা একটা দাদার দোকান থেকে নিয়ে এলাম, বাট নানপুরিটা সত্যিই ভালো। কেমন খাচ্ছেন?
মোটামুটি
মোটামুটি ওইটা দিয়ে বলেই দিচ্ছে। আচ্ছা, তোমাদেরকে একটা ডিরেক্ট একটা কথা বলি, আমাদের সিকিম ট্যুরের প্ল্যানটা চেঞ্জ হয়েছে। তার কারণ অনেকের বাচ্চাদের, মানে অনেকের বাচ্চারা পরীক্ষা সে সময় থাকছে, তাই তো জানো তো, অনেকের বাচ্চাদের পরীক্ষা থাকছে।
বলছে তো
আমরা চাইছি না যে সময়টা তাদের পরীক্ষার মধ্যে পড়ুক, এবং অনেক সমস্যা পড়ছে, এবং মাঝখানে যেহেতু পুজোটা পড়ে যাচ্ছে, ট্রেনের টিকিটের একটা সমস্যা পড়ছে। তাই আমরা প্ল্যান করেছি মা, 6 জানুয়ারিতে আমরা প্ল্যানটা শুরু করব। 6 তারিখ আমরা যাব, ট্রেন ধরবো, 7 তারিখ থাকবো, 8 তারিখ থাকবো, 9 তারিখ থাকবো, 10 তারিখ আমরা ওখান থেকে ট্রেন ধরে 11 তারিখের মধ্যে বাড়িতে চলে আসবো। এই সময়টা জানুয়ারি মাসের অনেকের কোনো ছুটি ছাটা একদম থাকেই, কোনো চাপ হয় না। এবার কিন্তু আমার মনে হয় আর কারোর সমস্যা হবে না, তাই তো? সবার জন্য Foodie Great সবাইকে নিয়ে চলতে চায়, তার জন্য আমাদের এই প্রোগ্রামটা। আমি একা হলে যেতেই পারি, কোনো চাপ নেই।
বছরের প্রথম দিন সবাই যেতে পারে।
বছরের প্রথম সবাই যেতে পারবে এবং এনজয় করবে। বছরের প্রথমটা তোমাদেরকে নিয়ে শুরু করব। এই প্ল্যানটা ঠিক একই রকম প্ল্যান, কোনো চেঞ্জ নেই, একই সব কিছু, কিন্তু নভেম্বরের মধ্যে কিন্তু টিকিটটা কাটতে হবে। সেরকমভাবে সব কিছু বুকিং করবেন, যা খুশি করবেন করবেন, অপূর্বর সাথে কথা বলে নেবেন। কিছু বলছো?
কেউ যদি এসি কাটে,
হ্যাঁ, কেউ যদি এসিতে যেতে চায়, এসির টিকিট, তারা এসির টিকিটটা তার জন্য টিকিটের ভাড়া আমাদের 800 টাকা ধরা আছে। 8800 টাকার মধ্যে 800 টাকাটা টিকিটের ভাড়া হিসেবে ধরা আছে।
তারা যদি নিজেরা
কেউ যদি ট্রেনের টিকিট কাটতে চান, যদি নিজেরা যেতে চায় যেতে পারে, বাসে যদি যেতে চায়, যেরকমভাবে খুশি যেতে পারেন, কোনো সমস্যা নেই।
নিজেরা কেটে যায়,
আমাদের একটা টাইমিং থাকবে, সেই টাইমের মধ্যে এনজিপি স্টেশনে পৌঁছালেই হলো, বা ওই কাছাকাছি থাকলেই হলো, আমরা তুলে নেবো, কোনো চাপ নেই। এই হচ্ছে আমাদের একটা অ্যানাউন্সমেন্ট, বিগ অ্যানাউন্সমেন্ট আমি সবাইকে জানিয়ে দিলাম। এরপরেও বলবো বারবার, আমাদের প্রোগ্রামটা চেঞ্জ হচ্ছে। 6 তারিখ আমরা যাচ্ছি, 6 জানুয়ারি, ফিরছি 11 জানুয়ারি। তো এবার তো আর কারোর সমস্যা হওয়ার কথা নয় আশা করি।
বলছি না, ইয়ে ভ্যান এসছে দে, পোলাও দে।
ওটা পোলাও দাদা, ফ্রাইড রাইস নয়।
এগুলো রুটি খাওয়া
এই দুটো নানপুরি খাওয়ার পর আর রুটি খেতে পারবে না গো। শোনা, এই মেস করেছে এরকম দুর্নাম।
ভাল লাগে না আমার। না না, দুর্নাম না, আমার মুখে ভাল লাগছে না।
তোমার চোখে প্রবলেম, মুখে প্রবলেম হলো কোথায়? হ্যাঁ, চোখে প্রবলেম, মুখে প্রবলেম কোথায় তোমার? সেটা তো মুখ দিয়ে।
মুখ দিয়ে খেলেই বটে।
এই হচ্ছে পোলাও। আও বাহ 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 বাহ
কোনো মিষ্টি কোনো মিষ্টি
মিষ্টি
বাহ,
না।
তাহলে এক
এই হচ্ছে পোলাও। না না মিষ্টি মা, খেও না তুমি।
খুব মিষ্টি।
হ্যাঁ খুব।
সুগার হয়ে যাবে আমি খেও না।
হ্যাঁ
দিস না।
আর দেবো না তো, দেখো
এটা ভালো লাগছে।
দেবো তাহলে
তাহলে দিতে বারণ করছে।
দে ঝোল দু পিস।
চিকেন, তার সাথে পোলাও,
দু পিস দিয়েছে।
চিকেন কষার ঝোল। কষা তো না, এটা হালকা। এইটা কিন্তু ভালো লাগছে বলো, এটা হেভি লাগছে।
এটা ভালো হয়েছে,
ভাবছিলাম আর এক প্যাকেট নিয়ে আসবো।
আর ভাবছিলাম কি তোমার জন্য তো বানাইনি, ওটা তো তোমার ওখানে ইয়ের জন্য
এইটাই ভালো। একটু ঝোল দে,
অর্ডার
অর্ডারই খাবার। তাহলে দিয়েছে আমার বাবা ভাগ্য ভালো।
একটু ইয়ে দে তো, একটু চিকেন দে,
আমাদের ডেকে নিয়ে গিয়ে আর
না তুমি খাও না তোমার চিকেন মা।
একটু ঝোল দে না।
হ্যালো হ্যালো,
আর না যা দে, তোর জন্য নে, তোর জন্য।
দারুণ।
দারুণ করে।
দাদারটা রাখা আছে?
হ্যাঁ, আর পাকায় আবার মাংস খেলো না।
ও সব রাখা, ঘুরিয়ে ঘুরিয়ে রাখা। কেন এ খেলে না কেন মাংস?
সকালবেলা ভালো লাগে না।
যা খেলো।
হ্যাঁ বলতে পারে,
কি
আমি তো দেয় নাই তো কাঞ্চন দে।
<laughs> চিকেন দেয় নাই।
বাবা তুই মুখটা।